আমার তো মান গেছে তার সাথে আমার বোনের জীবনটাও শেষ ও যদি তাও কোনো ওর মূল্য নাই এখন বাবা আমার অনেক কষ্ট স্যার অনেক কুর্তি ওরে তো একবারে মারিয়েই ফেলতে মনে মানে কেউ টের পাইছে জন্য সারি দিতে কইছে যে তুই যদি কিছু কোষ তাহলে তোর বোনটা একবারেই মারিয়ে না কেউ টের উঠবেন না কেউ কি চায় তার বোনটা আড়াতি এর আগে আমার শ্বশুর এরকম করছে নি থাকা অবস্থায় আপনার বোনের সাথে এরকম একটা অপকর্ম হইছে আপনি কি দেখেছিলেন আসলে আমি আমাৰ বৌ আৰু আমাৰ হাজবেণ্ড একসে ঘুমাইছিলাম মনে কৰোঁ দৰদা দিয়েই ঘুমাইছি ঐ চিঞৰীৰ একো আগে ফলৰ পৰা পঢ়েছিল তাৰপৰা উঠৈছি দৰজা দিছি বাথৰুমে গৈছি দৰদা দিয়ে ওৰে উঠৈয়ছি উঠন পৰা একো কথা কৈছিল কৈছিল আপা আমাৰ অনেক কষ্ট অনেক কুট দিছে আমি ভাবছি তো ফলৰ পৰা অনেকখন পঢ়েছিলো ক'তো খেয়াল কৰি তা ফুলের পর পড়েছিলো ওই মানে ওর অনেক ঠান্ডা লাগছে তাই ওরকম আমি করছি তুই ঘুমাই পড় তারপরে সকালে জশমা ওরে ওর কইছে যে আমার সাথে আমার তাওাই এরম করছে আমার হাজব্যান্ডও ছিল মানে ও করছে যে আমার বাইও ছিল ভাই দেখছে মা বাবুই দেখছে কিন্তু কিছু কইনি তা আমি করছি তারপরে আমি করছি আমার হাজবেন্ডের ডাক নিয়ে কইছে যে হচ্ছে আমি কি মা কাছে সব কব এর আগেও আব্বু এরম করছে আমার সাথে তো কি আমার ধরে অনেক মারছে আর মারে ওই ঘরের ভিতরে আটকাই থেকেছিল ঘরের ভিতরে আটকাই ধোয়ার পর মনে করেন দিনই বেলা সকাল হয়ে গেছে তখন তো অনেক লোকজন আসে একজন একজনের বাড়ি আসে তারপরে সকাল হওয়ার সাথে সাথে ঘর খুলে দিছে আর আমার কইছে যাতে কিছু না কই মনে করেন নরে তো একবারে মারিয়েই ফেলতে চাইছিল মানে কেউ টের পাইছে জন্য সারি দিতে কইসে যে তুই যদি কিছু কোস তাহলে তোর গুন্ডা একবারেই মারিয়ে না কেউ টের উপবেন না মারিয়ে সারিও বলছিল মানে বাড়ির সবাই মিলে একসাথে কইছে তাহলে সবাই মিলে যদি একসাথে এরকম করে আমি কোনে যাবো বাড়িতে একা আর কাছে ফোন উঠতেছে না তারপর বাড়ির আশেপাশের লোক আসে দেখি কি আসে করতেছে জ্ঞানারে ফেলছে আর কেরম মুখ দেখে যা উঠতেছে তারপর আমি সেই সময় ফোন নিয়ে ফোন দিছি সবাই কইছে আমার শাশুড়ি তারপরে সবার কর পরে নিয়ে গেছে হসপিটালে নেওয়ার পরে আমি গেছে আমার আম্মুরা সেই সময় আমার শাশুড়ি দেহেই পলাইছে আর বাড়িতে আমার শ্বশুর ছিল আমার দেবর ছিল আমার হাজবেন্ড ছিল ওনারা তিনজনই পুলিশ গেছে আর পলাইছে মানে বেশি যে সময় লোক হয়ে গেছে সেই সময় পলাইছে আর আমার সাথেও এরকম এর আগে একবার হইছে। তা আমি বাড়িতে জানাইছি আম্মুরা মনে করেন বিশ্বাস করেছে আমার আম্মুরা কিন্তু মান সম্মানের বয়তে আমার আবার বুঝে পড়ে দিয়ে পাঠাইছে আর ফোনে কইছি অনেকেও বিশ্বাস করিনি আমার হাজব্যান্ডে কলেই আমি যদি কই যে আব্বু আমার সাথে এরকম করে তাহলে আমার ধরে খালি মারে কয় কি তোরে মার মানে মানে আমার বোন যদি সেদিন আমার সাথে না থাকতো মনে করেন সেদিন আমার সাথে ওরকম হতো এর আগে কিরকম করছে আপনার সাথে একটু মনে করেন আমি বাথরুমে আইছি আব্বু আমার মানে আমার শ্বশুর আমার পিছন থেকে জড়াই ধরছে মানে কিছু করতে চাইছিল কিন্তু মানে মনে করেন সেই সময় বেশি রাত না রাস্তা ধরে লোক যাচ্ছিল এর জন্যই কিছু করিনি আর আমি যতটুকু জানি যে আপনি আপনার ছোট বোন এবং আপনার স্বামী এক রুমেই ঘুমিয়েছিলেন এবং যেহেতু রাত তখন অবশ্যই ভেতর থেকে দরজা দেওয়া ছিল তাহলে এই বিষয়টা হলো কিভাবে আপনি তো মানে আমার হাজবেন্ড তো সব জানে ওই দরজা খুলে দিচ্ছে মনে করেন যে ওরা একবারে মারিয়ে ফেলতো মানে কেউ টের পাইছে মারিয়ে মানে এমন জায়গা সেরে ছুত যে কেউ জানতো না মানে যখন দরজা খুলছে আপনি কি জানেন মানে কয়টার দিকে হয়ে পারে ওই আইডির দিক মানে সিয়ারির পর পরেই আমি ওরা পাইছি সেরি খার পর জি আমরা রাতে খাওয়ার পর তিনজন একসাথে দরজা দিয়ে ঘুমাই পড়ছিলাম তারপর মাঝরাত্রে ওরে পাইছি মানে সিয়ারির সিয়ারি খাওয়ার পর আমি বাথরুমে উঠছি দেই দরজা খোলা তারপর ও করছিল যা পা আমার অনেক কষ্ট হচ্ছে আমি ভাবছি ফলার পর করে রয়েছে এর জন্য ওর ওরকম লাগতেছে আমি কিছু তুই ঘুমাই পড় সকালেও করছে আমার সাথে তাও এরকম করছে ভাই দরজা খুলে দেশে কিন্তু ভাই ওসে কিছু কই নেই মানে কথা কথি পারতেছি না অনেক কষ্ট আছে আমি বুঝতেছি আমি তো মা আগের কাছে ফোন দেবো ফোন টোন কেউ কিছু দিতে দিইনি আর আমার ঘরে তো আটকে অনেক মারছিল সবাই মিলে করছে তুই যদি কারোর কাছে কোষ কিংবা তোর বাপ মার কাছে ফোন দিস তাহলে কলাম তোর বুন্ডিটা যেটুকু আছে তোর বুন্ডে মারি ফেলবার মনে করেন কেউ কি চায় তার বুন্ডে আড়াতি হাজার কষ্টের ভিতরেও কেউ চায় না যে তার নিজের বুন্ডে আড়াতি সে তোমার নিজের বোন তাহলে বেশি কষ্ট মনে করেন যে আমার আমার বাড়িতে আমি জানিও কিছু করতে পারিনি কি চান আসলে আপনার স্বামী এবং আপনার শ্বশুরকে তো পুলিশ আটক করেছে কি চান আসলে আপনি কি মনে করেন এর আগে আমার শ্বশুর এরকম করছে মানে গ্রামের অনেক মেয়ের সাথে এরকম করছে গ্রামের লোকজন সব কইছে আর আমার হাজব্যান্ড আর আমার দেবরের এর আগেও দুটে বিয়ে করছিল মানে দুডের মেয়ে নিয়ে পালাই আসছিল দুডে বই চলে গেছে কিন্তু দুটে একসাথে যাওয়ার কারণ কি কিছু খারাপ নালি তো আর একজন যায় না এখন কি চান মনে করেন যে সব যে আচরণ করছে মানে ও তো একদমই ছোট ওর বাসার বাঁচার কোনো সম্ভাবনা নাই ডাক্তার বলতো ও বাঁচতেও পারে মরেও যেতে পারে মানে বাঁচার কোনো সম্ভাবনা তাকে তো ফাঁসি হওয়া উচিত ফাঁসি হলেই যাতে এর পরে পরবর্তীতে কেউ যেন এরকম না করতে পারে করতে গেলেও তাকে জন্য একটু ভয় করে আপনি আপনার স্বামী এবং আপনার শ্বশুর দুজনকেই মানে একদম সর্বোচ্চ শাস্তি চাচ্ছেন আমার শাশুড়িও তো সব কিছু জানে কিন্তু জানেও সে সে তো মানে মহিলা মানুষ সে তো বুঝতেই পারত কষ্টটা কিন্তু সেও তাগের সাথেই এই করছে সহযোগিতা করছে তাগের মনে করুন ওরা তো মারিয়ে ফেলতো কেউ জানতেও পারতো না যে তো মনে মানে কেউ টের পাইছে বাড়িতে একটা মুরব্বী ছিল আর সে মনে করেন সেই সময় তো সিয়ারি সময় সিয়ারি একটু এক মনে করেন বাড়ির একটু এক একটা মাঠ মানে একটা বই পাড়ে একটা বাড়ি আছে মানে লোকজন ছিল কেউ টের পাইছে আর তো ঘরের ভিতরতে তুলে নিয়ে যে ভাইরে ওই কাজ করছে ঘরের দরজা খুলে দিছে আপনার স্বামী তারপর আপনার বোনকে তুলে নিয়ে গিয়েছিল তুলে নিয়ে গিয়ে বাইরে এরকম ওই অপকর্মটা করেছে তাই তো জি ঘরের ভিতরে আমি মানে কিছু তো একটু শুনতে পারতাম যাই হোক ঘুমাইছিলাম যাই হোক একটু শব্দ তো তোর অনেক কষ্ট হয়েছে আর গলায় যে অবস্থা হয়েছে ওর বাঁচার কোনো সম্ভাবনা না একটু তো আস পাতাম যাই হোক মায়ে থাকলেও পরিবারের সবাই খালি একটা মুরব্বী বাদে উনি মনে করেন কিছু জানেন বয়স হয়ে গেছে অনেক আমার দাদি শাশুড়ি উনি বাদে পরিবারের সবাই একসাথে মিলে কাজ করছে কেউ তো একজন আমার সাথে থাকতে পারতো কিন্তু কেউ এরম করিনি সবাই মিলে একসাথে এরম করছে আমার তো সম্মান গেছে তার সাথে আমার ভনির জীবনটাও শেষ ও যদি বেঁচে হতে তাও কোনো ওর মূল্য নাই এখন আর আব্বু আব্বর মান সম্মান তো শেষই আমাকে সংসারটাই বা শেষ আব্বুর এমনিতেই মাথায় সমস্যা ওর এরম আরও বেশি ভেঙে পড়ছে এখন কারোর সাথে কথাও করতে চাচ্ছে না কান্দিছে আর মা তো মনে করেন যেটুকু সুস্থ ছিল মার জন্যেই সংসারটা ছিল আব্বু তো কোনো কাজ করে না কেউ মা ও ভেঙে পড়ছে এখন কী হবে না আল্লাহ জানা আর আমার ছোটো ছোটো আরও দুটি ভাই বোন আছে ওকেও তো মানুষ করতে হবে আপনার কি কোনো সন্তান আছে না চার মাস বিয়ে হয়েছে হ্যাঁ তাকে জন্য ফাঁসি হয় কারণ তারা কেউ তো চালে আমার একটু সাহায্য করতে পারতো কিন্তু কেউ করিনি এরকম